আপনাদেরকে একটা ঘটনা তুলে ধরি রে বাবা। একদিন আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে তিনি আপনার সাহাবীদের সম্মুখে বলতেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। কি গো, নামাজ হলো জান্নাতের চাবি। অনেকে সাহাবীরা আছে, ওই জায়গাতে একজন নবীর সাহাবী ছিল, তার নাম বাবাজি হযরতে আব্দুল্লাহ আনসারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ আনসারী তিনি বাবা এক পা দুপা করে দৌড়াতে দৌড়াতে গিয়ে বাবা বাড়িতে গিয়ে বিবিকে বলতেছে, বিবি গো বিবি, আজকে রহমাতাল লিল আলামিন বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ও বিবি গো, আমাদেরকে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম স্বামী স্ত্রীতে বলতেছে, বলো গো আমার স্বামী, ঠিক আছে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। জোরে বলুন না সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যখন বাবা নামাজ পড়া শুরু করে দিল, নামাজ পড়া যখন বাবা শুরু করে দেওয়া, হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি নবী মুস্তাফার পেছনে নামাজ পড়তে যায় মসজিদে নববীতে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়। সাহাবীরা আলাপ আলোচনা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ আনসারী কি নামাজ পড়ে আমরা কিছুই বুঝি না। বলে কেন কেন? তখন আমার নবী সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন ডানে বামে যখন সালাম ফিরান, নবী গো কোনদিন দোয়া করে নাও। হযরতে আব্দুল্লাহ আনসারী আমার নবী মুস্তাফা বলতেছে, এ সাহাবীরা তবে শোনো গো শোনো, আমি হযরত আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে জানবো নামাজের শেষে কেন দোয়া করে নাও। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে বাবা এক পা দুপা করে যখন বাড়ি আসলেন, আসার পরে হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেটের কাছে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একবার নয় দুবার নয়, নবী আমার আব্দুল্লাহ আনসারীর গেটের কাছে বাবাজি তিন তিনবার সালাম দিয়েছে। নবী আমার সালামে জবাব পাই নাই। আমার নবীজি তিনি আপনার আব্দুল্লাহ আনসারীর বাড়ির গেট থেকে বাবা যে আবার মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি ঘরের ভিতরে যেন কান্না করতে আছে, এত জোরে জোরে করে কান্না করতেছে। ও বিবি তাড়াতাড়ি করে নামাজ সমাপ্ত করো গো বিবি, আজকে দু জাহানের বাদশাহ আমার বাড়িতে এসেছিল, তিন তিনবার সালাম দিয়েছে, আমি সালামের জবাব দিতে পারিনি। ও বিবি তাড়াতাড়ি করে নামাজ সমাপ্ত করো আর তোমার পরনের কাপড়টা দাও। বাবাজি হযরত আব্দুল্লাহ আনসারী বিবি আপনার পরনের কাপড়টা দিলেন। দেওয়ার পর হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কাপড়টা পরিধান করে বাবাজি গেট খুলে দেখতেছে আমার নবীজি বহু দূরে চলে গেছে। হযরত আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, আজকে রহমাতাল লিল আলামিন বহুত দূরে চলে গেছে গো আল্লাহ, এখন যদি আমি পেছ থেকে ডাকি বড় বেয়াদবি হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার পায়ের বড় বড় করে ধাপ ফেলতে লাগলো বাবা, ধাপ ফেলিয়ে ফেলিয়ে আমার নবী মুস্তাফার সম্মুখে গিয়ে হাজির হলো। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি আমার বাড়িতে গেছিলেন, তিন তিনবার সালাম দিয়েছেন, নবী গো আপনি সালামের জবাবটা পান নাই, ওগো দয়াল নবীজি আমাকে ক্ষমা করে দিন। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো নবীজি আমার বেয়াদবিটা মাফ করে দিন। আমার নবী বলছো গো আব্দুল্লাহ আনসারী, তুমি নাকি মসজিদে নববীতে নামাজ পড়তে যাও, কিন্তু গো আব্দুল্লাহ আনসারী তুমি নাকি কোনোদিন দোয়া কেন করো না? বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীকে বলছে, নবী গো আপনি আমার বাড়িতে একটু চলুন না, আপনাকে সব কিছু খুলে জানাতে চাই। আমার নবী মুস্তাফাকে এক পা দু পা করে হযরত আব্দুল্লাহ আনসারী বাড়িতে নিয়ে আসলেন। জোরে বলেন। নিয়ে আসার পরে বাবাজি আমার নবী মুস্তাফা বাড়ির ভিতরে প্রবেশ করেছে। তো হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে বাবাজি একটা বিশাল বড় গর্ত করা আছে। আমার নবী যে বলতেছে, আব্দুল্লাহ আনসারী বাড়ির ভিতরে এত বড় গর্ত কেন? হযরত আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলায় বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, এ বাড়ির ভিতরে এত বড় গর্ত করেছি মানে নবী গো আমি একজন গরিব সাহাবী। ও গো নবীজি আমি একটা গরিব সাহাবী, নবী গো আমি একটা কাপড়ে আমরা দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলতে বলে, নবী গো, আমি গরিব সাহাবী, কিন্তু নবী গো জীবন কোনো দিন আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, আব্দুল্লাহ আনসারী গো, তবে শুনে নাও, এই গর্তটা তুমি যে বাড়ির ভিতরে করেছো। হযরতে আব্দুল্লাহ আনসারী বলছেন, নবী গো, আমি যখন মসজিদে নববীতে নামাজ পড়তে যাই, আমার বিবিকে এই গর্তের ভিতরে বসিয়ে রাখি। নবী গো, আমি তখন মসজিদে নববীতে নামাজ পড়তে যাই, নবী গো আপনি ডানে বামে সালাম ফিরান, নবী গো আমি দোয়া করতে পারি না, এই কারণের জন্য যদি দোয়া করতে যাই গো নবী, হয়তো আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে। আমি তারই জন্য নবী গো কোনোদিন দোয়া করি না, আমার বিবি নামাজ কাজা হয়ে যাবে বলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন বলছে, নবী গো, আমি যখন মসজিদে নববী থেকে যখন বাড়তে আসি, আমার শরীর থেকে আমার কাপড়টা খুলে দিয়ে আমার বিবিকে পরিধান করাই, তখন আমার বিবির নামাজটা আদায় করে। ওগো নবী যে আমি তখন ওই গর্তের ভিতরে বসে থাকি গো নবী। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকালকার আমার মা বোনদের ঘরে হাজার হাজার কাপড় থাকতে বাবাজি এরা নামাজ পড়তে পারে না। কি গো, ঠিক না? হাজার হাজার কাপড় থাকতে নমাজের বাহানা, জ্বর হয়েছে, বিমার হয়েছে, নামাজ পড়বো না। এখন মুয়াজ্জিন সাহেব ভোরবেলাতে বলতেছে হাইয়া আলা সালাত, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। কি গো, ঠিক না? এই তো আমরা মুসলমান, ফজর আজান হচ্ছে, মানুষের পাত্তা নাই, লাখ ডেকে ঘুমাচ্ছে, ল্যাপের তলে ঠান্ডাতে ল্যাপ আপনার মুখ ঢেকে আপনার শুয়ে আছে, এদিকে ফজর আজান হয়েছে তার কোনো উদাস নাই। শয়তান বাবা যে হাত বুলিয়ে বুলিয়ে ঘুমিয়ে দিয়ে সকাল যখন সাতটা বাজে তখন বিছানা থেকে উঠছে, ঠিক না? ও মা জননী, তবে আপনাদেরকে বলতে চাই গো মা জননী, যে আব্দুল্লাহ আনসারীর বিবি একটা কাপড়ে দু স্বামী স্ত্রীতে নামাজ পড়েছে, ও গো মা জননী, তোমাদের ঘরে হাজার হাজার কাপড় থাকতে তোমরা নামাজ পড়তে পারো না। ও যুবক ভাইরাও, তোমাদের বাড়িতে হাজার হাজার জামা কাপড় থাকতে তোমরা নামাজ আদায় করতে পারো না। বাবাজি, নামাজ পড়তে গেলে পরে অনেক রকমের আমরা বাহানা দিই। কে বলতেছে আমার জ্বর হয়েছে, কে বলছে আমার অসুখ হয়েছে, কে বলছে আমার বিমার হয়েছে, কে বলতেছে আমার অমুক হয়ে গেছে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ বান্দা বান্দি, তুমি যদি নামাজি না হও কাল কিয়ামতের ময়দানে জান্নাতের চাবি তালা খুলতে পারবে না। কেননা আমার নবীজি বলেছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ওগো যুবকেরা, দুনিয়ার মানুষের সঙ্গে, দুনিয়ার যুবকদের সঙ্গে, দুনিয়ার বন্ধু বান্ধবের সঙ্গে তুমি ফ্রি ফায়ার পাবজিতে পাগল হয়ে আছো। তুমি নামাজটা পড়লে নাও, তুমি রোজার মাসে রোজা করলে নাও, তুমি নেক আমল করতে পারলে নাও। আল্লাহ বলছে, বান্দারে একবার শুধু কবরে আয়, সেই দিন বুঝবা কি নমাজের দাম ছিল। বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে, আব্দুল্লাহ আনসারী, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। আমার আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, তবে আপনার কাছে একটা আবেদন করব গো নবী, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব। বলে কি আবেদন? নবী গো, ও গো দয়াল নবীজি, আমাদের যদি জ্বর বিমার হতো তবুও নবী গো নামাজ ছাড়তাম না। এটাই বলে বাবা নমাজের ভক্তি, ঠিক না? নবী আমার বাড়ি থেকে বেরোবেন, আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে বেরোবেন। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী আমার পেছনে পেছনে চলো মসজিদে নববীতে। জোরে বলেন। নবী যাচ্ছেন আগে আগে, আব্দুল্লাহ আনসারী আছে পেছনে পেছনে। রাস্তা দিয়ে বাবা চলতে চলতে বাবা একটা রাস্তার মাঝে খেজুরের গাছে বাবাজি দুটো বাচ্চা বাঁধা আছে। বাচ্চা দুটো হাউ হাউ করে কান্না করতেছে। আমার নবী বলছে, বলো আব্দুল্লাহ আনসারী, দেখো মুসলমানদের কারাকীর্তি দেখো, মুসলমান নামাজ পড়তে যায় কিন্তু এই বাচ্চা ছেলেকে যে খেজুরের গাছে কে যেন বেঁধে রেখেছে, এই বাচ্চা দুটোর যেন কেউ খোঁজ লাই নাও। আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, চলো চলো যাই, ওই বাচ্চা দুটো কেন কান্না করতেছে? এদিকে বাবা নবী আমার আপনার কিনা বাচ্চা দুটোর কাছে গিয়ে বাচ্চা দুটোকে বলছে, ছেলে তোমরা কিসের জন্য কান্না করছো বলো না বলো না। তখন বলছে, হুজুর গো আমরা হলাম দুবাই, সাত দিন ধরে নবী গো অনাহার আছি গো নবী, আমাদেরকে খুবই খিদা লেগেছিল, ইহুদির কাছে দুটো খেজুর গাছ দুই ভাই, তারই জন্য আমাদেরকে খেজুর গাছে বেঁধে রেখেছে। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলায় বাবাজি মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে। এদিকে আব্দুল্লাহ আনসারী তিনিও চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতে আছে। বাবাজি নবী আবার মসজিদে নববীতে গিয়ে আমার নবী এত কান্না করে, হযরত উমর ফারুক বলছে, নবী গো আপনাকে কে দুঃখ কষ্ট দিয়েছে বলো না, আমি উমর ফারুক উলঙ্গ তলোয়ার নিয়ে গিয়াও আমি তার গর্দান কেটে জমিনে ফেলাইয়া দেব। আমার নবী বলতে গো উমর ফারুক, তুমি আমার চোখের পানি বন্ধ করতে পারবে না। হযরত আবু বকর সিদ্দিক বলছে, নবী গো একবার শুধু বলুন কে কাঁদিয়েছে। নবী আমার বলতেছে, বলো গো আব্দুল্লাহ, ও গো আমার আবু বকর সিদ্দিক, তুমি আমার চোখের পানি বন্ধ করতে পারবে না। হযরতে তালহা তিনি বলছেন, নবী গো আপনি কান্না করছেন কেন? এ তালহা তুমি চোখের পানি বন্ধ করতে পারবে না। আমার নবী মুস্তাফার জামাই হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে বলছে, গো নবীজি গো কে চোখের পানি আপনার ফেলিয়েছে বলুন। ও গো দয়াল নবীজি একবার বলুন। আমার নবী বলছে, গো উসমান গনি, পানি যদি বন্ধ করতে পারো আমার জামাই উসমান গনি পারবে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, যেই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার নবী মুস্তাফার দুই কন্যাকে বিবাহ করেছিলেন, তিনার টাইটেল হয়েছে উসমান যুন নুরাইন, মানে হলো দুই নূরের অধিকারী। জোর বলেন সুবহানাল্লাহ। আবার নবী বলছে, গো উসমান গনি, তবে শুনে রেখে দাও, ও গো উসমান গনি, যদি চোখের পানি আমার বন্ধ করতে যাও, ওই যে একটা খেজুরের গাছে দুটো বাচ্চা বাঁধা আছে, ওই বাচ্চা দুটোকে আমার কাছে যতক্ষণ হাজির না করবে, আমার নবী বলতেছে আমার চোখের পানি বন্ধ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ইহুদির কাছে গেছে, যে ইহুদিটা বাচ্চা দুটোকে খেজুরের কাছে বাঁধে রেখেছে বাবা, ওই ইহুদির কাছে উসমান গনি গেছে। যাওয়ার পরে বলছে, গো ইহুদি বলো বলো, যেই গাছটা রাস্তার ধারে তোমার গাছে দুটো বাচ্চা বাঁধায় আছে, আচ্ছা বলো না ওই খেজুরের গাছের দাম ক টাকা নিতে চাও? যখন বাবা যে কথা বলো, ইহুদিটা বলতে চায় আমি গাছ বিক্রি করব না।
ইহুদিটা বলছে আমি গাছ বিক্রি করব না। বলছে দিতেই হবে, একটা গাছের বদলে যা চাইবা তাই দেব। কে বলছে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এই ইহুদি, একটা গাছের পরিবর্তিতে যা চাইবে তোমাকে তাই দেব। ইহুদিটা মনে মনে চিন্তা করে, এই সুযোগে সুযোগে যা চাইবো তাই পাবো, একটু চাইলি। ইহুদিটা যে চাইলি একবার। তখন ইহুদিটা বলছো, গো উসমান গনি, যে খেজুরের গাছে দুটো বাচ্চা বাঁধা আছে, ওই খেজুরের গাছটা যদি আমার কাছে কিনতে চাও, একটা খেজুরের গাছের পরিবর্তিতে তোমাকে একশোটা খেজুরের গাছ দিতে হবে। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে যাও, আমি তোমাকে একশোটা খেজুরের গাছ দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদিটা বলছো উসমান গনি, একই কথাতে তুমি রাজি হয়ে গেলে কেন? তখন ইহুদিটা বলতেছে, বলো উসমান গনি রাজি হলে কেন বলো? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে তুমি শুনে রেখে দাও, তুমি শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফা চোখ মুবারকে যে পানি মুবারকটা বেরোতেছে, আমার জমি জায়গা টাকা পয়সা বাড়ি ঘরে থেকে আমার নবী মুস্তাফার চোখ মুবারকের পানির দাম বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাবাও যখন বাবা একশোটা খেজুরের গাছ দিয়ে দিল, একটা খেজুরের গাছের পরিবর্তিতে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বাচ্চা দুটোকে নিয়ে আমার নবীজির কাছে বাবা হাজির করেছে রে বাবা। আমার নবী বাচ্চা দুটোকে বলে, বাচ্চারা কতদিন ধরে খাওনি বলো না? ওগো নবীজি সাত দিন ধরে খাইনি গো নবী। ওগো নবীজি সাত দিন ধরে আমরা দুবাই খাই নাই। আমার নবী বলছে, গো উমর ফারুক, বাগান খেজুরের বাগান থেকে কিছুটা খেজুর নিয়ে এসো, আমি নিজের হাতে বাচ্চা দুটোকে খাওয়াতে চাই গো। ওগো উসমান গনি যাও খেজুরের ডালিটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। বাবাজি এক ঝুড়ি যখন খেজুর নিয়ে আসা হলো, আমার নবী মুস্তাফা নিজের হাত দিয়ে বাচ্চা দুটোকে বাবা খেজুর খাইয়ে দিতেছে। বাচ্চা দুটো চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বলছেন, নবী গো, আপনার মতো নবী দুনিয়ায় কেউ হবে না।
যখন বাবা এই কথা বলা, বাচ্চা দুটো যখন খেজুর খাওয়ার পরে আমার নবীজি বলতে চায়, বাচ্চারাও বলো না তোমার আব্বা জানের নাম কি? যখন বাবা যে কথা বলেছে, দোনো বাচ্চা হযরত বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আব্দুল্লাহ আনসারীর দিকে বাবা টুক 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 করে তাকাচ্ছে। বাবা আব্দুল্লাহ আনসারীর চোখের পানি ঝরে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, আজকে যদি এই বাচ্চাগুলো বাপের পরিচয় না দেয়, আমার নবী তো বড় দুঃখ পেয়ে যাবে। আমার নবী বলছে, বাচ্চা বলো তোমার আব্বার নাম কি বলো গো বলো। বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে, নবী গো, আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। যখন বাবা এই কথা বলেছে, হযরতে আব্দুল্লাহ আনসারী চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী কি ব্যাপার কান্না করো কেন? নবী গো, আপনি যেদিন মসজিদে নববীতে বলেছেন সালাতু মিফতাহুল জান্নাহ, ওগো নবীজি, সেই দিন থেকে আমরা স্বামী স্ত্রীতে নামাজ আদায় করতে লেগেছি। কিন্তু নবী গো, আমি যে গরিব সাহাবী, একটাই আমার কাছে কাপড়, আমার বাচ্চা দুটো বাচ্চাও। আমি মনে মনে চিন্তা করলাম, আমার নবী তো বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। ওগো নবীজি, আমরা একটা কাপড় স্বামী স্ত্রীতে ঘরে কি করব না করব, এই কারণ জন্যে আমার বাচ্চা দুটোকে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম। ওগো নবীজি গো, শুধু নামাজ পড়ার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতে চায়, আব্দুল্লাহ আনসারী, তুমি শুনে রেখে দাও, আমি গায়বের সংবাদদাতা নবী বলে দিলাম। ওগো আব্দুল্লাহ আনসারী, তোমার নমাজের ভিতরে এতটা ভক্তি, নিজের সন্তানকে তুমি নমাজের থেকে গুরুত্বপূর্ণ নমাজকে দিয়েছো। ওগো আব্দুল্লাহ আনসারী, আমি নবী মুস্তাফা বলে দিলাম, তোমার দুই বেটা হলো জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও বাচ্চা দুটো বাবা নবী আমার সিনাতে লাগায় বলছে, বাচ্চারা দুঃখ করো না, তোমার আব্বা নামাজ পড়ার জন্য তোমাদেরকে বাড়ি থেকে চলে যেতে বলেছিল। আমি নবী মুস্তাফা বলে দিলাম, তোমরা দুই ভাইও জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক বলতে গো নবীজি গো, আব্দুল্লাহ আনসারী কেন আপনার কিনা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন? নবী গো আমাদেরকে কে দেবে? আমার নবী মুস্তাফা একটা নয়, দুটো নয়, তিনটো নয়, দুনিয়ার সরজমিনে বাবাজি দশজন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
এটা জোর হবে না? এটাই তো আমার গায়েবের সংবাদদাতা নবী, জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান আসুন, যে আব্দুল্লাহ আনসারী তিনার বিবি একটা কাপড়ে বাবাজি নমাজ কোনোদিন কাজা করে নাই। আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবনে কোনোদিন সিরিয়াল কাজা করে না, ঠিক না? আজকে যদি কাজা হয় তো কালকে সকালবেলা সিরিয়াল দেখবে, তার লেগে সিরিয়াল দেখার পর তারপরে বাবাজি রান্না করবে কার সাথে? কি গো রান্না করবে? যতক্ষণ সিরিয়াল দেখানো হবে ততক্ষণ বলে রান্না হবে না। এখন কালোর বাপ যদি বলে যে রান্না না হলে পরে তখন পিটবো, বলে বকো না। এখন আমি হচ্ছে বাড়ির মালিক, আমি যেটা বলবো সেটাই। এখন সাদ্দামের বাপ মনে মনে ভাবছে যে বেশি তর্ক করতে গেলে সারাদিন মানে খাবারও বন্ধ হবে, থাক যা করছে করুক, ও সিরিয়াল দেখে দেখুক, অসুবিধা কিছু নাই। কি গো ঠিক না? জি, আমি মায়েদেরকে বলতেছি, মা গো পাঁচ ওয়াক্ত নামাজি হন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখেন, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি।